হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব চোদ্দ, লেখিকা জেরিন আক্তার নিপা। তীব্র খুশি মনে মামির সাথে দেখা করতে যাচ্ছে। মামিকে তনা আর শুভর বিয়ের কথা বলতে হবে। শুভর বিয়ে ঠিক হলে সবচেয়ে বেশি খুশি হবে মামি, আর তাছাড়া শুভ বিয়ে করলে আমার লাইনও ক্লিয়ার হবে। তীব্র দোতলায় মামিকে খুঁজে না পেয়ে নিচে যাচ্ছে। এই তীব্র ভাইয়া, সন্ধ্যাটাকে তীব্র ফিরে দাঁড়ালো। কী হয়েছে? সকাল থেকে কোথায় ছিলে তুমি? একটু বাইরে গেছিলাম। সকাল সকাল বাইরে গেছিলে কি করতে? তীব্র ভ্রুকুচকে সন্ধ্যার দিকে তাকালো। তুই এমনভাবে কথাগুলো বলছিস যেন তুই আমার গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড কিনা বলে বয়ফ্রেন্ড কোথাও গেলে ওই গার্লফ্রেন্ডই ঠিক তোর মতোই এমন করে। আমি তোমার গার্লফ্রেন্ড হতে যাবো কেন? আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই, আমি যাবো তোমার গার্লফ্রেন্ড হতে। তোমার গার্লফ্রেন্ড হতে বয়ে গেছে আমার। তাহলে এমনভাবে টিপিক্যাল গার্লফ্রেন্ডদের মতো জেরা করছিস কেন? জেরা করলাম কই, আমি শুধু জানতে চাইছি। ওহ না ঠিক, আমিও জানতে চাইনি, মা জানতে চাইছিল। আমি এখন মামির সাথেই দেখা করতে যাচ্ছি। ঠিক আছে যাও। তীব্র চলে যাচ্ছিল। পিছন থেকে সন্ধ্যা আবার ডেকে উঠল, তীব্র ভাইয়া। তীব্র বিরক্তি নিয়ে, আবার কি হলো? একটা কথা। তোর পেঁচাল শোনার টাইম নাই সন্ধ্যা। আরে শোনোই না। আচ্ছা বল কি বলবে? যা বলবে তা কিন্তু তাড়াতাড়ি বলে শেষ করতে হবে। তোমার তো গার্লফ্রেন্ড নেই তাই না? সন্ধ্যার মুখে গার্লফ্রেন্ডের কথা শুনে তীব্র থতমত খেয়ে গেল। মনে মনে বলতে লাগলো, এই মেয়ে হঠাৎ আমার গার্লফ্রেন্ড আছে কিনা তা জানতে চাইছে কেন? আমার আর সাজের ব্যাপারে কিছু জেনে গেল না তো? সন্ধ্যাটা যা চালাক মনে হচ্ছে সত্যি আমার আর সাজের বিষয়ে কিছু আন্দাজ করতে পেরেছে। সর্বনাশ, এই মেয়ে এখন বাড়ির সবাইকে আমাদের ব্যাপারটা জানিয়ে দিবে। ইয়া আল্লাহ, আমার সম্পর্কটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে মনে হচ্ছে। সন্ধ্যা তীব্র চোখের সামনে হাত নাড়া দিয়ে, হ্যালো, কই হারিয়ে গেলা? হ্যাঁ কি বল? আমি কি বলবো? বলবে তো তুমি। কি বলবো আমি? ভালো জ্বালাচ্ছ তুমি। একটু আগেই তো জানতে চাইলাম তোমার গার্লফ্রেন্ড আছে কিনা, তাই তো বলবে নাকি? ও হ্যাঁ, না আপাতত এখন পর্যন্ত আমার কোনো গার্লফ্রেন্ড হয়নি। আচ্ছা তাহলে তুমি যে বললা গার্লফ্রেন্ডগুলা তাদের বয়ফ্রেন্ডের সাথে এমন করে, তোমার তো গার্লফ্রেন্ড নেই, তাহলে তুমি এসব জানো কেমনে? সন্ধ্যার কথা শুনে তীব্র স্বস্তি নিঃশ্বাস নিল। মনে মনে বলল, এই মেয়ে তাহলে কিছুই বুঝতে পারেনি, আমার একটা কথাই সন্দেহ করে এমন প্রশ্ন করেছে, এর বেশি আর কিছুই না। আবার কই হারিয়ে গেলা? অসহ্য লাগছে এবার। না মানে আমার নিজের গার্লফ্রেন্ড না থাকুক, আমার ফ্রেন্ডগুলোর গার্লফ্রেন্ড তো আছে, তারা এমন করে দেখছি তাই বললাম আর কি। এটুকু সামান্য কথা বলতে তোমার এতক্ষণ সময় লাগলো? আজীব মানুষ তুমি। চোখের সামনে দাঁড়িয়ে থেকে মাঝে মাঝে কোন জগতে হারিয়ে যাওয়া আল্লাহ আল্লাহই ভালো জানে। তোমার লক্ষণ ভালো দেখছি না আমি। তাড়াতাড়ি কোনো পাগলের ডাক্তারের সাথে যোগাযোগ করো, তোমার মাথা খারাপ হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
সন্ধ্যা বিড়বিড় করে কথা বলতে বলতে চলে যাচ্ছে। তীব্র বুকে হাত দিয়ে দাঁড়িয়েছে। আহ, মরতে মরতে বেঁচে গেলাম মনে হচ্ছে। সন্ধ্যা ভুলেও যদি কিছু জানতে পারে তাহলে সেই কথা সবার মাঝে ছড়িয়ে দেবে। সত্যি আমি সাজের চিন্তায় পাগল হয়ে যাচ্ছি। সাজটা আমার মাথা খারাপ করে দিচ্ছে। তবে এই মাথা খারাপ কোন ডাক্তার সারাতে পারবে না, একমাত্র সাজই পারবে আমাকে ভালো করতে। কিন্তু সেই তো আমার কাছে ধরা দিচ্ছে না। নিজে তো আমার কাছে ধরা দিবেই না, আবার আমি জোর করে কাছে যেতে চাইলে তাও দেবে না। তীব্র রান্নাঘরে গিয়ে পিছন থেকে মামিকে জড়িয়ে ধরল। মামি কোথায় গেছিলি সকাল সকাল? একটা কাজ ছিল। আচ্ছা স্যার, এখন রান্না করছি আমি। রোকেয়া বেগম রান্নায় ব্যস্ত হয়ে গেলেন। তীব্র আবার পিছন থেকে এসে মামির আঁচল ধরে, মামি কী হয়েছে, এমন করছিস কেন, কিছু বলবি? হুম, কি বলবি বল। তীব্র আমতা আমতা করে বলল, মামি শুভর বিয়ের ব্যাপারে একটা কথা বলতে বসছিলাম। কি বলছিস স্পষ্ট করে বল, বুঝিনি তোর কথা। এবার তীব্র জোরে বলে উঠল, মামি শুভর বিয়ে করাবে না তোমরা? শুভর বিয়ে? হুম, করাবো না কেন, ভালো মেয়ে পেলে অবশ্যই করাবো। তোমরা ভালো মেয়ের খোঁজ পেতে পেতে শুভ বুড়ো হয়ে যাবে। রোকেয়া বেগম তীব্রের কথায় হেসে ফেলে। তুই হঠাৎ শুভর বিয়ে নিয়ে পড়লে কেন? শুভ কি তোকে কিছু বলেছে? শুভ কি কাউকে পছন্দ করে? তা না মামি, তুমি তো শুভর ব্যাপারটা জানোই। শুভ মেয়েটাকে ভালোবাসে না, কিন্তু মেয়েটা শুভকে অনেক ভালোবাসে। কে মেয়েটার নাম কি? মামি ওর নাম তনা, আমার সাথেই পড়ে। বাসা কই? বাবা কি করে? ওর বাবা মা নেই মামি, মা ছোটোবেলায় মারা যায়, বাবাও দুই বছর আগে মারা গেছেন। ভাইয়ের কাছে থাকে। এখন জানো কি হয়েছে মামি, ওর ভাইয়া ভাবি ওকে বিয়ে দিয়ে দিতে যাচ্ছে, কিন্তু তনা তো শুধু শুভকে ভালোবাসে। কি বলছিস তুই? তাহলে তো খুব শিগগিরই তোর মামার সাথে এই বিষয়ে কথা বলতে হয়। ওর ভাই যদি জোর করে ওর বিয়ে দিয়ে দেয়, তাই তো তোমাকে জানালাম কথাটা। হুম, কিন্তু শুভ কি এই মেয়েকে বিয়ে করতে রাজি হবে? হ্যাঁ, আমি শুভর সাথে কথা বলেছি, শুভ বলেছে তোমরা রাজি হলে ওরও কোনো সমস্যা নেই। সন্ধ্যা, তুই আজ কলেজে যাসনি? না। কেন? তোমাকে বলতে পারবো না কেন? একটা থাপ্পড় দিলে সব বলতে পারবে। একটা কেন, দশটা থাপ্পড় দিলেও তোমাকে এই কথাটা বলতে পারবো না। আমার যা বলার তা মাকে বলছি। তোর সাথে কথা বলাই ভুল। যা এখন আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। আচ্ছা, আর শোন। কি? সাজ কই? তুমি জানো না তোমার আদরের বোন এই সময় কোথায় থাকে? ভার্সিটি গেছে। হ্যাঁ, তোমার বোন তো আর আমার মতো কলেজ চুরি করে না। সে অনেক ভালো, বোনের সাথে সাথে অনেক ভালো স্টুডেন্টও, তাই প্রতিদিন ভার্সিটি যায়। ওর বোন, তুই আমাকে ক্ষমা কর। যা আমাকে এক গ্লাস পানি এনে দে প্লিজ। যাচ্ছি, কিন্তু আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। তুমি তো কোনো অন্যায় করনি। অনেক বড় অন্যায় করেছি তোর সাথে কথা বলে, তাই তুই আমাকে ক্ষমা করবি। আমার সাথে কথা বললে অন্যায় হয়, তাহলে কথা বলো কেন? আমি জোর করছি না কি কথা বলার জন্য? সন্ধ্যা, উম সন্ধ্যা মুখ মোচড় দিয়ে চলে গেল। একটু পরে এক গ্লাস পানি হাতে নিয়ে তীব্রর সাথে শুভর রুমে আসলো। এই নাও পানি। তীব্র বেডে আটশোয়া হয়ে বসলো। কিরে, কলেজে না গিয়ে দেখি বাসায় বসে ভাইয়ের সেবা করছিস, কলেজ যাসনি কেন? এক কথায় একশো বার একশো জনের কাছে বলতে পারবো না, আমার কলেজ যেতে মন চায়নি তাই যাইনি। আমি একদিন বাসায় থাকলে তোমাদের দেখছি অনেক সমস্যা হয়, বারবার শুধু এক কথা কলেজ যাসনি কেন? সন্ধ্যার রাগ দেখিয়ে রুম থেকে বের হয়ে যেতে যেতে বলল, মেয়েদের কিছু সমস্যা থাকে তা তোমাদের কাছে কি করে বলবো? গাদা দুইটাকে বললেও তো কিছু বুঝবে না। সব জ্বালা হয়েছে আমার, অসহ্য সব। এটার আজকে আবার কি হলো? এমনভাবে ঝাড়ি দিয়ে চলে গেল কেন? বাদ দে তো এটার কথা, এটা একটা পাগল। তুই বাসায় থাক, আমি সাজকে নিয়ে আসি গিয়ে। তুই থাক, আজ আমি যাই। অনেক দিন ধরে ভার্সিটি যাই না, কারোর সাথে তেমন দেখাও হয়নি। আর সাজকে আনতে গিয়ে এই ফাঁকে না হয় সবার সাথে দেখাও হয়ে যাবে। আচ্ছা তাহলে আমার বাইক নিয়ে যা, সবার সাথে দেখা করে আসতে আসতে একটু দেরি হয়ে গেলে চিন্তা করিস না আবার। সাজ তোর সাথে আছে, চিন্তা কিসের? সাজ এক মিনিটও তোকে কোথাও দেরি করতে দিবে না। সন্ধ্যা হলে অন্য কথা ছিল, সন্ধ্যা তোকে নিয়ে পুরো শহর ঘোরার পরও বাড়ি ফিরতে চাইতো না। বাইকে উঠলে যেন পাগল হয়ে যায় ঘুরতে, এত ভালোবাসে পাগলিটা। তীব্র হেসে বলল, আচ্ছা আসি তাহলে। বাইকের চাবি নিয়ে তীব্র সাজকে নিয়ে আসার জন্য রওনা দিল। আজ আমি তোকে নিতে আসছি আমার কান্নাকুমারী, তুই একটু অপেক্ষা কর, আসছি আমি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস।